তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাঙ্কে এক্সিকিউটিভ নিয়োগ। তো আপনাদের বোঝার স্বার্থে সেটিকে ইংরেজি থেকে বাংলা করা হয়েছে, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আবারও নতুন নতুন ভিডিও পেতে হলে। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখব কি বলা হয়েছে। তো চলেন দেখা যাক। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাঙ্কে এক্সিকিউটিভ নিয়োগ। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাঙ্কে এক্সিকিউটিভ নিয়োগ করা হবে। অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেশের মোট তেরোটি রাজ্য অর্থাৎ বিহার, দিল্লি, গুজরাট, হরিয়ানা, ঝাড়খণ্ড, কর্ণাটকা, মধ্যপ্রদেশ, উত্তর মহারাষ্ট্র, উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশে নিয়োগ হবে। প্রার্থীদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। যে পদে নিয়োগ করা হবে এক্সিকিউটিভ শূন্যপদ সাতচল্লিশটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা কেবলমাত্র গ্র্যাজুয়েট হলে এখানে আবেদন করা যাবে। সাথে সেলসে কাজের অভিজ্ঞতা থাকলে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বয়সসীমা কি বলা হয়েছে? আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় দেওয়া হবে। বেতন ক্রম নিয়োগ পাওয়ার পরেই মাসিক ত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। তো নিয়োগ পদ্ধতি কি রয়েছে? এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষা, গ্রুপ ডিসকাশন এবং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের নির্বাচিত করা হবে। নিয়োগের সময়সীমা প্রথমে এক বছরের চুক্তিতে প্রার্থীদের নিয়োগ করা হবে, পরবর্তীতে তা আরও দুই বছর বাড়িয়ে দেওয়া হতে পারে। তা আপনাদের জন্য অনেক মেহনত করে ইংরেজি থেকে বাংলা করে আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে যাতে আপনাদের কাজে লাগাতে পারি সেই চেষ্টায় আমরা করি। আবেদন পদ্ধতি, এখানে আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করার জন্যে W W dot I double P B online dot com ওয়েবসাইটে গিয়ে প্রার্থীদের নিজেদেরকে রেজিস্টার করতে হবে। এরপর নিজেদের তথ্য দিয়ে আবেদনপত্রের ফর্মটি ফিল আপ করতে হবে। এরপর নিজেদের ছবি এবং সাইন আপলোড করতে হবে। অবশেষে আবেদন মূল্য দিয়ে আবেদনপত্রের ফর্মটি সাবমিট করতে হবে।
আবেদন মূল্য কি রয়েছে? এসসি, এসটি, পিডাব্লিউ বিডি প্রার্থীদের জন্য একশো পঞ্চাশ টাকা, জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস প্রার্থীদের জন্য সাতশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য বাবদ দিতে হবে। আবেদনের সময়সীমা, এখানে আবেদন করার শেষ দিন পাঁচ চার দু হাজার চব্বিশ তারিখের এগারোটা উনষাট মিনিটে। তো আমরা সেই অফিসিয়াল নোটিশ এবার দেখব। অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ আমরা দেখব। এই অফিসিয়াল নোটিশ এখানে দেখতেই পাচ্ছেন ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক। তো আমরা স্টেপ বাই স্টেপ নোটিশের দিকেও নজর দেব কি বলা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন important date, opening date for online registration of application, এখানে দেখতে পাচ্ছেন পনেরো তিন দু হাজার চব্বিশ। Last date of online submission of application with fee দেখতে পাচ্ছেন পাঁচ চার দু হাজার চব্বিশ। এইখানে দেখেন post post designation, number of vacancy এখানে দেখুন সাতচল্লিশটি রয়েছে। এজ দেখেন একত্রিশ থেকে পঁয়ত্রিশ। ইউআর ভ্যাকান্সি এখানে দেখেন ইউআর একুশ, ইডাব্লিউএস চার, ওবিসি বারো, এসসি সাত, এসটি তিন। এইখানে দেখেন সার্কেল ওয়াইজ ব্রেকআপ, কোন কোন জেলা থেকে না কোন কোন স্টেট থেকে কত ভ্যাকান্সি রয়েছে দেখতে পাচ্ছেন। বিহার এখানে পাঁচটি, দিল্লি একটি, গুজরাট আটটি, এইভাবে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। টোটাল কিন্তু সাতচল্লিশটি রয়েছে। আপনারা ওই আপনাদেরকে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন position, job description, minimum eligibility criteria.
এইখানে যখন আপনারা স্ক্রল করতে করতে আসবেন, এখানে দেখেন application fee, intimation charge, non refund. আপনারা যে পয়সাটা দেবেন এটা কিন্তু রেফান্ড আর হবে না, ফেরত আপনারা আর পাবেন না। এখানে দেখেন S C, S T, P W D only intimation charge, এখানে দেখেন দেড়শো টাকা বলাই হয়েছে। এখানে দেখুন ফর অল আদার্স সাতশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে। আরও কি নিচে রয়েছে, একটু নিচের দিকে স্ক্রল করতে করতে আমরা দেখে নেব কোথায় কি বলা হয়েছে। আর কিন্তু কিছু নাই। এইটার লিঙ্ক আপনাদেরকে আমি দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নেবেন, তারপর আপনারা আবেদন করবেন। এইখানে দেখেন কোন রাজ্য থেকে কত ভ্যাকান্সি রয়েছে, আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন, আবেদনও করতে পারবেন। আপনারা পশ্চিমবঙ্গের হলেও এখানে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।